গেল জুলাইতে কোটা সংস্কার আন্দোলন যখন স্বৈরাচার পতনের আন্দোলনে রূপ নিল, তখন ছাত্র জনতার সাথে রাজপথে নেমেছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। লক্ষ্য ছিল দীর্ঘদিনের শোষণ নিপীড়ন থেকে মুক্তি। ক্ষমতায় টিকে থাকতে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালায় স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনী। জুলাইয়ের ষোলো তারিখ থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত গুলিতে প্রাণ গেছে দেড় হাজারের বেশি ছাত্র জনতার, আহত হয় অন্তত তেইশ হাজার মানুষ। হাসিনা সরকারের পতনের দিন উত্তরার আজমপুরে আনন্দ মিছিলে নেমেছিল উনিশ বছরের বিক্রয়কর্মী আতিকুল। মিছিলে পুলিশের চালানো গুলি লাগে তার হাতে। তাৎক্ষণিক চিকিৎসা পায়নি সে। দেরিতে চিকিৎসা শুরু হওয়ায় গুলিবিদ্ধ ডান হাতটি কেটে ফেলতে হয় তার। এখনও জীবনের অনেকটা পথ বাকি, এক হাত নিয়েই বাকি জীবন পাড়ি দিতে হবে আতিকুলকে।
ইতালি যাওয়ার একটা স্বপ্ন ছিল ছোট থেকেই, তো সেই ক্ষেত্রে আমি কাগজ তৈরি করতেছিলাম। তবে এমন এক পর্যায়ে জীবন পৌঁছে গেছে যে এটা আর কখনো সম্ভব হবে না হয়তো বা আর কি। তো সেই ক্ষেত্রে সেই স্বপ্নটা ক্যান্সেল করে দিছি। তো এখন এমন এক জীবনে আছি যে এই জীবনটা পরবর্তী সময় কি হবে সেই আশ্বাস আশ্বাসটা পাচ্ছি না। আমাদের যে বাইশ হাজার ভাইয়েরা আছে পঙ্গুত্ব বরণ করেছে, যদি সরকার তাদেরকে দেখতো বা আমাদের পাশে দাঁড়াতো তাহলে হয়তো বা আমাদের এই জীবনটা নিয়ে ভাবতে হতো না।
তামিমের যে চোখ স্বপ্ন দেখত ইঞ্জিনিয়ার হওয়ার, সেই চোখে আজ অনিশ্চিত জীবনের হতাশা। স্বৈরাচারী সরকারের রোষানলের শিকার হয় বরিশালের অষ্টম শ্রেণীর ছাত্র তামিম। রাজধানীর মিরপুর দুই নম্বরে ছাত্র জনতার মিছিলে পুলিশের নির্বিচারে চালানো গুলি লাগে তামিমের বাম পায়ে। গুলিবিদ্ধ এক পা কেটে ফেলতে হয়েছে তার।
স্বৈরাচারকে বিদায়ের জন্য আমরা এই ইতে নামছিলাম, রাজপথে নামছিলাম ছাত্র ভাইদের সাথে। আমি চাই যে সরকার পতন হয়েছে, ওই সরকার আর দেশে আসুক না, ভবিষ্যতে আমাদের মতন যেন আর কোনো ভাইদের যেন হাত হারায় না, পা হারায় না, কোনো মায়ের সন্তান যেন মারা যায় না, খুব সুন্দর যেন বাংলাদেশ থাকে।
স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে স্বাচ্ছন্দ্যের জীবন ছিল সাভারের ব্যবসায়ী আব্দুল হালিমের। উনিশ জুলাই ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন দেশকে স্বৈরাচার মুক্ত করার চেতনা থেকে। সেদিনই পুলিশের গুলিতে বিদ্ধ হয় তার এক পা। একই দিন রাজধানীর বনশ্রীতে গুলিবিদ্ধ হন ড্রাইভার কামরুল হাসান। অবস্থা গুরুতর হওয়ায় গুলিবিদ্ধ পা কেটে ফেলতে হয় দুজনেরই। এক পা হারিয়ে এখন নিজেদেরকেই পরিবারের বোঝা মনে করছেন তারা।
আমি আমার ফ্যামিলির বড় ছেলে, আমার একটা ছোট ভাই থাক ছোট ভাই আছিল, মানে হ্যাঁ পড়াশোনা করতো। আমার এমনের হওয়ার পর হ্যাঁ পড়াশোনা ছাইরা ছোটোখাটো একটা জব করে ফ্যামিলি চালানোর জন্য। আমার বাবাও একটা অসুস্থ, মানে কোনো কাজকাম করতে পারতেছে না। আমি এই মানে আমার সংসারটারে চালাই নিয়ে যাইতাম।
সে তো ঠিকই পালায় গেল, কিন্তু আমাদের জীবন তো নষ্ট করে দিয়ে গেল। এখন তো আমাদেরই অনেক সমস্যা চলাফেরা, আমাদের জীবন তো শেষই। নতুন প্রজন্ম যারা আছে এবং আসবে থাকবে, এরা যেন ভালো মতো চলতে পারে, এটাই আমাদের প্রত্যাশা, তাছাড়া আর কোনো প্রত্যাশা নাই।
চব্বিশের গণ অভ্যুত্থান ছিল সম্পূর্ণ ফ্যাসিবাদ বিরোধী। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বসবাস করে মানুষ যদি শান্তি পায়, তবেই জুলাই বিপ্লবে শহীদ ও আহত ব্যক্তিদের ত্যাগ সার্থক হবে বলে মনে করেন অঙ্গ হারানো ব্যক্তিরা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।